আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আমাদের গাজীপুরে তৃতীয় দিন। তো আজকে মেবি আমরা বাসায় চলে যাব। আর আজকে সারাদিন কি কি করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বের হলাম, রেডি হয়ে একটু ছোট ফুপির জায়গা দেখতে যাব। আর এটা হচ্ছে আমার বড় ফুপির বাড়ি। আমার বড় ফুপির বাড়ি হচ্ছে তিনতলা পর্যন্ত কমপ্লিট করা, আর বাকি কাজ ফুপি মনে হয় কয়েকদিনের মধ্যেই ধরবে। আমরা হচ্ছে যাচ্ছি ছোট ফুপুর জায়গা দেখার জন্য।
এই জায়গায় সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। হ্যাঁ, বিকেল বাড়ি, বাড়ি একটা বড় একটা রেস্টুরেন্ট কালকে
আমরা ইসলাম বিকাল বাড়ি জিসানের এই বাড়ি বিশালের এই আর
তো আমার ছোট ফুপি হচ্ছে এইদিকে জায়গা কিনছে, তো সেটা দেখা হয়নি, তো আজকে সকালে চলে আসছি সেটা দেখার জন্য। গাজীপুরটা এত সুন্দর যে কি বলবো, একদম মনে হচ্ছে গ্রামে চলে আসছি। নাইতে আম্মুকেও সাথে নিয়ে আসছি। কোন জায়গা থেকে কতটুকু মুস্কান আব্বু? ওই যে ওই পর্যন্ত, এই মাথা থেকে এই থেকে ওই পর্যন্ত। আর এই ঘর কি ফুফু উঠাইছে? এই ঘর সালমা ফুফু উঠাইছে। ও তো এই জায়গাটা হচ্ছে আমার ফুপি কিনছে। এই যে
ক্রয় সূত্রে এই জমির মালিক মুসাম্মদ সালমা বেগম।
সালমা বেগম, জমির পরিমাণ 3 কাঠা, নাম্বার দিয়ে গেছে দি।
হুম, আসতে লাড়াও।
এই যে ওই যে ওরা যে জায়গায় দাঁড়ায় আছে এই জায়গা থেকে মাথা পর্যন্ত না।
হুম,
জায়গাটা অনেক সুন্দর, স্কোয়ার করা একদম, একদম ই দেওয়া একবারে। এই যে এটা পিলার দেওয়া, এটা না। আজকের আবহাওয়াটা এত সুন্দর, ঠান্ডা বাতাস। আমার মেয়ে খেলতাছে। আম্মু তোমার ভালো লাগে? এদিকে তাকাও বেবি। উলি, তোমার না সালমা আপু বলছে ঘরের মধ্যে যায় ঢুকতে যাও, যাবে?
কথা কইছিলাম তো আমরা না চেহারা।
এই এদিকে পড়ে যাবে, এদিকে আসো। জায়গাটা সুন্দর আছে না? এই চারপাশে ভবিষ্যতে বাড়ি ঘর হয়ে বইরা যাইব।
বাড়ি ঘর আছে না?
আসো
এখনই আছে, ওই যে বাড়িঘর আছে, এখনই অনেক বাড়িঘর করা। এই যে এখনই অনেক বাড়িঘর আছে।
এটা সালমান নাম্বার।
হ্যাঁ, এই চলে আসো
এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো।
এদিক দিয়া। আচ্ছা, তো এই তো এই দিক দিয়েও রাস্তা আছে না? এই পাশ দিয়ে রাস্তা, দুনো পাশ দিয়ে রাস্তা আছে। হ্যাঁ, এখানে নগদ বাড়ি করে আর কি থাকা যাবে এমন অবস্থা আর কি। বা মাটি টাটি কিছুই ভরাট করা লাগবো না, বাড়ি করে সাথে সাথে থাকা যাবে। খুব মনে রুম উঠায় ভাড়া দিয়ে দিব। আকাশটা কত সুন্দর আজকে। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি, জায়গা দেখা শেষ। তো এটা হচ্ছে রাস্তা, এই পাশ দিয়েও রাস্তা আছে, আবার ওই পাশ দিয়েও রাস্তা আছে। এই যে এদিক দিয়ে সব বসত বাড়ি, মানুষ এখানে থাকে আর কি। তো এটা হচ্ছে রাস্তা, পিছন দিয়েও রাস্তা আছে, সামনে দিয়েও। এগুলো সব প্লট করা না? এগুলো বিক্রি হয়ে গেছে। তো আমরা হচ্ছে দেখতেছি, ভালো জায়গা পেলে আমরাও নিব। এগুলো বিক্রি হয়ে গেছে মুস্কান আপু, সব প্লট করা। আইস এখানে বড় একটা বড়ই গাছ, কত সুন্দর। মুস্কান আপু, বড়ই গাছ কত বড় দেখছেন? হ্যাঁ,
বড় বড় গাছ না, এত বড় বড় গাছ আমি দেখি নাই এর আগে।
অনেক বড় বড়ই গাছটা, এর মধ্যে তো অনেক বড়ই হয়। আল্লাহ, কত বড় বড়ই গাছ। চলো, আমরা কি যাওয়ার সময় এদিক দিয়ে গেছিলাম?
এই রাস্তাতে ট্রাক দিয়ে বালু সব
দুইটা রাস্তা
কত বড় একটা বড়ই গাছ নিছি আমি।
দূরে থাও, দূরে থাও,
তো এটা হচ্ছে বাড়ির রাস্তা, এই পাশে আরেকটা রাস্তা আছে। চলো চলো, কান্না করো কেন বাবা? হ্যাঁ, তোমাকে লিপস্টিক কিনে দিব, আসো আসো, কিনে দিব।
পাকা কইরা লাইব। চলে যাইতেছি এখন আমরা।
তো যাই হোক, জায়গা দেখা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। আর আপনারা অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এদিকে সব বাড়ি করে অভাব নেই।
দোকান ছিল চল।
এটা খেত দেখে গেছে, এটা বাউন্ডারি করে লাইছে।
দেখ এগুলা কি করে,
আমার মেয়ের ওটাই দিন।
মুস্কান উঠায় দে, বাইঙ্গা না আবার পরে।
ছবি তুলতে দেখো আমি।
তো এই তো এখন আমরা জায়গা দেখে আবার বাসায় চলে যাচ্ছি।
তো আমরা হচ্ছে এখানে গাজীপুরের একটা সুরমা হোটেল আছে, তো ওখানে চা অনেক মজা, আমরা সেখানেই যাচ্ছি চা খাওয়ার জন্য। রিন্তা।
যাও মুস্কান, যাও যাও যাও। না মামা না তোমার, আমার চলে যাবো না, ডিস্টার্ব না তোমার।
তো এখানে আসছিলাম হচ্ছে চা খাওয়ার জন্য, চা তো পাইনি, তো এখন হচ্ছে মিষ্টি খাচ্ছি। ভালো। তো এই তো আমরা আসছিলাম চা খাওয়ার জন্য, চা আর পাইনি, তো মিষ্টি খেয়ে চলে আসছি, এখন বাসায় চলে যাচ্ছি।
তো এই তো বাইরে থেকে ঘুরে এসে আমরা ফ্রেশ হয়ে নিলাম। এখন দুপুরে খাবার খেয়ে তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
কি
আচ্ছা দিলাম, বুঝতে পারবো না
না সবাই মিল্লা খাইবো, সব পোলা বাইন্দা দিছি, কইছে আব্বা বাইঙ্গা।
আব্বারে। ঠিক আছে।
তো এখন হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, আমরা ঢাকা চলে যাচ্ছি।
তো এই তো আমরা অটো থেকে নেমে এখন সিএনজিতে উঠে পড়েছি, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafez.
Yeah.